Welcome back to my channel. তো সবাই কেমন আছো? বর্ষার দিন পড়ে গেছে পুরোপুরি, আবার আবার আজকে সারা দিন বৃষ্টি হচ্ছে। আর দেখো ছেলে টিভি দেখছে শুয়ে শুয়ে, দেখে মনে হচ্ছে ঘুমাচ্ছে, ওর ঘুম ভেঙে গেছে। আর এদিকে মেয়ে সোফাতে শুয়ে আছে, ও ঘুমাচ্ছে, এখন গালে হাত দিয়ে ঘুমাচ্ছে। দেখো এটা আমার মেয়ের কাজ, সারাদিন বৃষ্টি হচ্ছে, ও সব কিছু উঠিয়ে এগুলো সব ছড়িয়ে রেখেছে, নেড়ে দিয়েছে এগুলো। দেখো কি অবস্থা। এদিকে ফ্যান চলছে। এই তুই কি করছিস? হ্যাঁ এই উঠলি নাকি? ঘুমিয়ে গেছে? এখন কি চাই? পাঁচ টাকা। আমার কাছে এটা আছে, এটা কত বলতো?
দশ,
তা নে। আর তাহলে আমাকে ঘুরিয়ে দিবি কত?
পাঁচ, বিস্কুট।
কি খাবা বলো? বিস্কুট খেতে হবে?
হুম,
বৃষ্টিতে ভিজবে না কিন্তু, তাহলে পাঁচ টাকা ফেরত দেবা। হ্যাঁ যাও খেয়ে আসো। তো ছেলে মাত্র উঠে গেছে, আর মেয়েকে এখন ডাকবো, সন্ধ্যা লেগে গেল। ওই তিশা ওঠ, ডাকছি উঠে যাবে, ওঠ। তোমরা হয়তো জানো আমি সহজে নাইটি পরি না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ভিজে গেছিলাম, এই কারণে আবার আবার নাইটি পরতে হলো নতুন করে। সেই জন্য কাপড় শুকিয়ে গেলে আবার কাপড় পরে নেবো। বাইরে যাব না, ঘরেই থাকবো। আমি নাইটি পরে বাইরে যাই না, উফ বাপরে কি লজ্জা লাগে। ওই ছেলে চলে এসছে দোকান থেকে এইমাত্র। কি খাচ্ছিস?
বিস্কুট।
বিস্কুট। বৃষ্টির দিন আমাকে বেছে নিতেই হলো এই নাইটি পরা, উপায় নেই, নিরুপায় হয়ে পড়তে হচ্ছে নাইটি। আর যখন বিস্কুট খাচ্ছে একজন, আজকে স্কুলে যায়নি, একটু শরীরটা খারাপ হয়েছিল হালকা, তো বললো মা যেতে পারবো না স্কুলে, যায়নি। তো এইমাত্র ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিল, এইমাত্র ঘুম থেকে উঠলো। কিছু বলে দাও।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা।
আর আমাদের ভিডিও কেমন লাগে কমেন্ট করে জানাবো সবাই। হ্যাঁ হ্যাঁ নেক্সট ভিডিওতে দেখা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Tata, next video.